আচ্ছা, তারা যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সৎ সংগঠন নামে যে একটা সংগঠন কালকে উদ্বোধন করলো, এই সংগঠনটি জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে বা কেন্দ্রীয় পর্যায়ে কোথাও আছে কিনা এরকম, বা তারা এটার অনুমোদন কোথাও থেকে নিয়েছে কিনা?
বাংলাদেশের অন্যান্য জায়গায় আছে।
না, এটার কোনো অনুমোদন নেয় নাই। এই কমিটিটা তারা স্ব ইচ্ছায় তাদের ইচ্ছা মতো করছে।
ওই সংগঠনের নামটা কি?
সৎসঙ্গ।
সৎ সংগঠন।
হ্যাঁ
সৎ সংগঠন।
আচ্ছা, এই সংগঠনেও তো আমি যতটুকু দেখছি প্রায় 200-250-র মতো সদস্য, কার্যকরী কমিটি সহ সদস্য রয়েছে।
হ্যাঁ,
তারাও তো এই সংগ্রামপুর ইউনিয়নবাসী।
বাসী।
তো তারা হঠাৎ করিয়া কেন এই প্রতিরোধ কমিটি নামে এই কমিটি গঠন করলো? এখানে কি ধরনের অকারণ হইতাছে বলে মনে করেন?
এখানে অকারেন্স আমাদের তরফ থেকে কিছু হচ্ছে না, যা কিছু ঘটাইতেছে মাহবুবুর রহমান খান পালন সাবেক সভাপতি, তার নেতৃত্বে। আর ওখানে যে 250 লোক দেখছেন, তারা ম্যাক্সিমাম আপনার 85% আওয়ামী ফেসিবাদের লোক, আওয়ামী লীগের লোক, যুবলীগের লোক, যুবলীগের ক্যাডার, তাদের নিয়ে এই কমিটি তারা করেছে।
ঘরের মধ্যে অফিসটা নিচ্ছে।
গতকালকে তাদের যে কথাগুলো ছিল, যে বক্তব্যগুলা ছিল, সেই বক্তব্যগুলা মূলত দলীয় মনোভাব প্রকাশ করে, আবার এই ইউনিয়নবাসী মনোভাব প্রকাশ করে।
হ্যাঁ
অর্থাৎ তারা ইউনিয়নবাসী হিসাবে কোনো না কোনোভাবে লাঞ্ছিত, বঞ্চিত এরকম হচ্ছে।
হ্যাঁ,
তো সেই হিসাবে ওইখানে আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, সবাই তো আপনাদের ইউনিয়নবাসী।
ইউনিয়নবাসী।
তো আপনারা তো অবশ্যই চাবেন না যে ইউনিয়নবাসী সে যেই হোক, সে লাঞ্ছিত হোক, বঞ্চিত হোক, এরকম হোক, এটা তো আপনারা চাবেন না।
হ্যাঁ, না, এটা আমরা চাই না।
সেই হিসাবে আপনারাও তো চান যে তারা যে অভিযোগগুলো তুলছে সেই অভিযোগগুলা যার দিকে আঙ্গুল যায় সে বিচারের আওতায় আসুক, এটা কি আপনারাও চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চাই। কিন্তু আমার কথা হলো আমরা এটা চাই, কিন্তু সেটা আমাদের বারবার নির্বাচিত সভাপতি মাহবুবুর রহমান খান পালন, বিএনপির নেতৃবৃন্দ যারা আছে, তারা যদি আমাদের ভুল ভ্রান্তি যদি থেকে থাকে সেটা নিয়ে তারা বসুক, কিন্তু আওয়ামী ফেসিবাদী লোকদের নিয়ে ঐক্যবদ্ধ হয়ে যুবলীগের সন্ত্রাসী, ছাত্রলীগের সন্ত্রাসীদের নিয়ে এসে মাহবুবুর রহমান খান পালন আমাদের সাথে মানে বৈষম্যমূলক আচরণ করবে, এটা আমরা মেনে নিব না।
তবে অপরাধ নির্মূল হোক এই বিষয়ে আপনারা একমত?
অপরাধ নির্মূল হোক, এলাকা শান্তিপ্রিয় ভাবে থাক, এটা আমরা চাই।
আর কার প্রশ্ন?
আচ্ছা ভাইজান, এই একটু কথা একটা, সেটা হলো আপনাদের এই যে জাতীয়তাবাদী দল বিএনপির সৎ সংগঠন নামে একটা সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে সম্প্রতি।
বাংলাদেশে কোথাও নেই এটা।
এটা বাংলাদেশের।
আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথাটা প্রশ্নটা শেষ করতে। এই সংগঠনটি আপনার এইখানে আমাদের এই আপনাদের এই ছোনখোলা বা এই সংগ্রামপুর ইউনিয়ন সোনখোলায় প্রতিষ্ঠা লাভ করেছে, এটাই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে সংগঠনটি কবে কবে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই সংগঠনের সাম্প্রতিক কোনো কার্যক্রম ত্বরান্বিত আছে কিনা এবং তার কোনো রেকর্ড আপনার কাছে আছে?
এই কমিটিটা হয়েছে গত এই মাসের 3 তারিখে আওয়ামী লীগদের নিয়ে এপ্রিলের 3 তারিখে গঠন হয়েছে। এই সংগঠনটার বিষয়ে ঘাটাইল তো দূরের কথা, এই আমবাদ ছোনখোলা কামারচালা ব্যতীত আদার্স আমাদের সংগ্রামপুর ইউনিয়নের অন্যান্য কোন গ্রামের লোকজন এই কমিটির সম্পর্কে অবগত না,
তাদের কমিটির যে সদস্যদের লিস্টে আছে সেই লিস্টটা কি আপনারা পেয়েছেন?
না এই লিস্ট আমরা পাইনি।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার হতে যাচ্ছি। আপনি বলছেন যে এই সংগঠন প্রতিষ্ঠা হওয়ার পরে আপনি বলছেন 3 এপ্রিল প্রতিষ্ঠার মধ্যে আত্মপ্রকাশ করছে এই সংগঠন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
এই সংগঠনটি কি এই যে 3 তারিখের পরে যে আত্মপ্রকাশ করছে, এরপরে এরা কোনো সন্ত্রাসী বা এরকম কোন উল্লেখযোগ্য কোনো ঘটনার সাথে তারা সম্পৃক্ত কিনা?
হ্যাঁ, এই কমিটি গঠন করার পরেই আমাদের বাজার কমিটি, আমিও বাজার কমিটির একজন সদস্য, আমার বাজার কমিটির একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী জাকির হোসেনকে নির্মমভাবে প্রহার করছে। সে হাসপাতালে ছিল, এখান থেকে ঘাটাইল নিছিল, ঘাটাইল থেকে টাঙ্গাইল নিছিল, তার দুইটা আঙ্গুলও উপড়ে ফেলেছে। সেটারও ইন্ধনদাতা হলো মাহবুবুর রহমান খান পালন সাহেব।
এই যে সন্ত্রাসী কার্যক্রম, এটাকে আমরা নিঃসন্দেহে সন্ত্রাসী কার্যক্রম, এই সন্ত্রাসী কার্যক্রমটা কি উদ্দেশ্যে এবং কি কারণে করা হয়েছে বলে আপনি মনে করেন?
এটা আমি মনে করি এই ফেসিবাদী যে আওয়ামী লীগ আছে, ওই যে আমি প্রথম বলে গেছি যে সে আওয়ামী লীগের বর্তমানে এজেন্ট হিসাবে কাজ করতেছে মাহবুবুর রহমান খান পালন।
সন্ত্রাসীদের আশ্রয় গ্রহণ করছে,
এই ফেসিবাদীদের প্রতিষ্ঠিত করার জন্য,
আশ্রয় দেওয়া,
তাদের তো আশ্রয় দেওয়ার জন্য তিনি এই কাজ করতেছেন, বিএনপির নামটা ভাঙ্গিয়ে।
আচ্ছা,
যেখানে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছে কোন অনুপ্রবেশ যেন করতে না পারে, অনুপ্রবেশ যেন না করতে পারে, তার হলো এই নির্দেশ। আর পালন মিয়ার নির্দেশ হলো তোমরা আমাদের কাছে আসো।
আমার দল বাড়ি করো। তিনি নির্বাচনে অতীতে তিনবার নির্বাচন করেছে, মানুষ পাশ করে হ্যাটট্রিক করে, উনি তিনবার ফেল করে হ্যাটট্রিক করেছে।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন যে এটা আপনাদের এই জাতীয়তাবাদী সংগঠন, এই সংগঠনের বাহিরে সে বাহিরের দলকে প্রতিষ্ঠা করার জন্য এজেন্ডা বাস্তবায়ন করছেন, এই কথাটা কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এইটাই মূল কথা।
কথাটা ক্লিয়ার করেন আপনারা, এই কথাটা ক্লিয়ার করেন আপনি, আপনাদের মুখ থেকে বলেন।
এটা যেমন এখন আমার আসতে হচ্ছে, যেমন জমিটার বিষয়ে বলি আমি, ওই জমিতে আপনার সামান আলী দেওয়ানের নামে 7 একর 30% জমি, সেই জমিতে পালন মিয়া আমার কাছে এটা মীমাংসা করে দিব মর্মে 1.5 লক্ষ টাকা চাইছে। সেই টাকা আমি দিতে অস্বীকার করায় সে আওয়ামী দোসরদের সাথে হাত মিলাইছে। আর ওই জমিতে যারা বসবাস করে দুইজন দেড়জন ব্যতীত আর সকলেই হলো আওয়ামী লীগ ঘরানার লোক, আওয়ামী লীগের লোক, তাদেরকেই তিনি শেল্টার দিচ্ছেন। এবং আমার উঠানো ঘর, সেই ঘরটা পালন মিয়ার নির্দেশে ওখান থেকে নিয়ে গেছে।
আচ্ছা, আর কারো প্রশ্ন আছে কোনো? আছে? না, আমার নাই, প্রশ্ন নাই।
এখানে মানে আমার কাছে যেটা মনে হয় আর কি, যে তারা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি এবং সৎ সংগঠন একটি সংগঠন গড়ে তুলেছে, এবং সেখানে আপনারা বলছেন যে সকল দলের ঐক্যমতের ভিত্তিতে, মানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সনদ, তাহলে কি এখানে কি এরকম যেটা ধারণা আর কি, যে তারা কি এই ইউনিয়নের অন্যায় বা অপকর্ম প্রতিরোধ করার জন্য সর্বদলীয় একটা দল গঠন করেছে, এরকম কি কোনো কিছু মনে হয় কিনা?
সন্ত্রাসীদের আশ্রয়।
না না না, তা করে নাই।
পালন মিয়া পাস করেছে আপনি
অন্যায়কে বাস্তবায়ন করার লক্ষ্যে তার সুবিধার স্বার্থে তিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেছেন।
কি সুবিধা?
আছে।